ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল নকশা নিয়ে হাজির হলাম, অত্যন্ত ভয়ঙ্কর একটি বশীকরণ। তো এই নকশাটি খুব সহজেই কিন্তু আপনারা প্রয়োগ করতে পারবেন, এত সহজে প্রয়োগ করতে পারবেন, এর প্রয়োগবিধি খুব সহজ। তো বন্ধুরা, এই নকশাটি একটি অটোমেটিক্যালি কিন্তু নকশা কাজ না করা পর্যন্ত এর সুফল আপনারা বুঝতে পারবেন না যে কি আসে। তো সেই ক্ষেত্রে আমি এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে আজকের এই বশীকরণ কাজটি আপনারা কোন নিয়মে করবেন, কোন নিয়মে কাজ করলে এই কাজের সুফলতা আপনারা পেয়ে যাবেন হাতে নাতে, সে বিষয়ে আলোচনা করব। তো সেই ক্ষেত্রে মূল আলোচনায় চলে যাব। আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, একটাই অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। প্লিজ চ্যানেলটি লাল জায়গায় সাবস্ক্রাইব, লাল জায়গায় আঙ্গুলটা টিপে দিন, দেখেন সাবস্ক্রাইব করে দিন। কারণ দেখেন, আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি কেন? তাদের ভালোবাসা পাওয়ার জন্য, তাই না? আমাকে কেউ তো বেতন দেয় না যে আমি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের জন্য এই যে ভিডিওগুলো নিয়ে আসি। আমার মতন এত ভিডিও ইউটিউবে কেউ দেয় না যা আমি আপনাদেরকে দেই, আর সঠিক জিনিসগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেই। আপনারা বিশ্বাসের সাথে সঠিক নিয়ম মতন কাজ করলে এর সুফল আপনারা পাবেন। তো বন্ধুরা, তাই সকলের কাছে আমরা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের দেওয়া এই যে নকশাটি, পাওয়ারফুল নকশাটি অঙ্কন করতে হলে যেইভাবে নকশাটি অঙ্কন করা আছে, নকশাটি অবশ্যই ভিডিওর শেষে আমি দিয়ে দেবো। এই নকশাটি হুবহুব এইভাবে অঙ্কন করবেন। একটি মানুষের যে একটি ছবি অঙ্কন করা আছে, যেইভাবে অঙ্কন করা আছে এইভাবেই অঙ্কন করার চেষ্টা করবেন। হয়তো আমি এখানে আকারটা ছোট করেছি, আপনাদের যে বিষয়টা, এই যে ছবি যে আমি এঁকেছি সেই ছবির আকারটা আপনাদের বড় প্রয়োজন হলে বড় আঁকবেন। তবে একটা কথা মনে রাখবেন, সকল বন্ধুদের এই বিষয়টা মনে রাখতে হবে, আমি যে যন্ত্রটি দিয়েছি যন্ত্রটির পাশে দেখবেন লেখা আছে দাঁতে লিখুন। বাংলায় আমি লিখে রাখছি, এখানে আমারটা যেভাবে লিখে রাখছি ডায়েরিতে সেভাবেই আপনাদেরকে দিয়েছি। এখানে লেখা আছে, এই শব্দ আছে দাঁতে লিখুন। দাঁতে লিখুন মানে কি, যে দাঁতে লিখুন যে লেখা আছে, এই যে শব্দটার নিচে দেখবেন আরবি যে কিছু শব্দ আছে, বাক্য আছে, সেই তিনটি শব্দ তিনটা বাক্য আছে, সেটা যে মানুষের যে মূর্তি অঙ্কন করেছেন সেটা দাঁত, সেই দাঁতের উপরে এই তিনটে শব্দ লিখবেন। দাঁতের উপরে তিনটে শব্দ লেখা হয়ে গেলে এরপরে আবার আছে চারটা শব্দ আছে, এখানে লেখা আছে, নিচে লেখা আছে ঠোঁটে।
ঠোঁটে লিখতে হবে। তো তার নিচে যে আবার ওই তিনটা শব্দ দাঁতে লেখার পরে চারটা শব্দ আরও নিচে আছে, সেই চারটা শব্দ আপনারা এই যে ঠোঁট, এই যে ঠোঁট অঙ্কন করবেন, এই ঠোঁটটা অঙ্কন করবেন, তার উপরে এই চারটা শব্দ, অবশ্যই এই চারটা শব্দ দিয়েই ঠোঁটটা অঙ্কন করবেন, ঠিক আছে? এই চারটা শব্দ দিয়েই ঠোঁটটা অঙ্কন করবেন। বলতে পারেন গুরুজি ঠোঁটের উপর আমরা দাগ বসাইলাম, তার উপরে আবার লেখা কীভাবে? এইটা দিয়েই, এইটাই দাগ, এই লেখাটাই ঠোঁট, এরকম হবে, সেভাবেই আপনারা অঙ্কন করবেন, ঠিক আছে? এটা যাতে ভুল না হয়, খুব সহজে যেভাবে অঙ্কন করা আছে যন্ত্রটি এই নিয়মে এইভাবেই অঙ্কন করবেন। শুধু আপনি এই যন্ত্রর নিচে যাকে আপনি দেখবেন যন্ত্রের ভিতরে লেখা আছে, ঠিক আছে? যন্ত্রের ভিতরে দেখবেন লেখা আছে। আর যদি আপনি মেয়ের ক্ষেত্রে কাজ করেন, মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম এক সাইডে লিখবেন, মেয়ের নাম, সেখানে লেখা আছে মেয়ের নাম, এটা পেয়ে যাবেন আপনারা, খুব অনায়াসে পেয়ে যাবেন যে লেখা আছে মেয়ের নাম। তো ওখানে মেয়ের নাম লিখবেন, যেখানে মা লেখা আছে সেখানে মায়ের নাম লিখবেন, আবার যেখানে ছেলের নাম সেখানে ছেলের নাম, যেখানে বাবার নাম সেখানে ছেলের বাবার নাম, দুই সাইডে এটাই লেখা আছে, এভাবেই লিখবেন। লেখার পরে যন্ত্রটি যখন ফুলফিল হয়ে যাবে, তারপরে এই যন্ত্রটির উপরে দুটি মোনামুনি দিবেন, দুটি মোনামুনি দিবেন যন্ত্রমের উপরে, দুটি মোনামুনি দিবেন, জীবিত যেন হয় মোনামুনি দুটি, মৃত্যু যাতে না হয়, দুটি মোনামুনি দিবেন। এবং একটা গোলাপ জল কিনে নিয়ে আসবেন, সে একটা গোলাপ জল ওই যন্ত্রমের উপরে মোনামুনি এবং গোলাপ জল, আপনারা গোলাপ জল দিয়ে মন্ত্রটি সুন্দর করে যন্ত্রটি ভিজিয়ে নেবেন, ঠিক আছে? ভিজিয়ে নেবেন এবং মোনামুনি তো ওটার উপরে দিলেনই, মোনামুনিও যাতে ভিজে এভাবে ভিজিয়ে নেবেন। তবে এই যন্ত্র অঙ্কন করবেন খুব সুন্দরভাবে, মনে রাখবেন এই যন্ত্রটি এমনভাবে গোলাপ জল দিয়ে ভিজাবেন যাতে আবার লেখাগুলি নষ্ট হয়ে না যায়, আপনার এই যন্ত্রটা যেন অঙ্কনটাগুলি নষ্ট হয়ে না যায়, সেভাবে কিন্তু আপনার ভিজাতে হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো তবে এই নকশা অঙ্কন করবেন কি দিয়ে গুরুজি? কালি দেবো কি? সে কালি আপনাদের দিতে হবে মেশকো জাফরান কালি দিয়ে অবশ্যই অঙ্কন করতে হবে, ঠিক আছে? মেশকো জাফরান কালি দিয়ে আপনাদের অঙ্কন করতে হবে। তো এরপরে আপনি এটা গোলাপ জল দিয়ে যে ছিটিয়ে ভিজিয়ে নিলেন, তারপরে আপনি দম বন্ধ করে, আপনি ম্যাচ, যে কোনো একটা কাঠের ম্যাচ দিয়ে আপনি আগুন জ্বালিয়ে সেই আগুনে এই নকশাটাকে জ্বালিয়ে দিবেন। এই যে কাজ আপনি করলেন, তো এই কাজ করার পরে আপনি খুব দ্রুত এর সুফল পাবেন। যদি আপনার একদিনে যদি এই কাজের সুফল না আসে, আপনার অন্তত 1 থেকে 7 দিনের ভিতরে অবশ্যই কাজের রেজাল্ট আসবে। তবে এই কাজ কিন্তু আপনার এই 7 দিনে চালিয়ে যেতে হবে, কাজ কিন্তু বন্ধ দেওয়া চলবে না। যে কোনো শনি মঙ্গলবার আপনারা কাজ করতে পারেন, আমার অনুমতি দেওয়া রইল। তো বন্ধুরা, অবশ্যই এই কাজ পরিপূর্ণতা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিতে হবে। না ছাড়া আপনি আমার পরিবেশন পারমিশন কিন্তু পাবেন না। কথা না বাড়িয়ে বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে এসে রাখ পর্যন্ত সকল ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।